তারপর প্রশ্ন করা হয় জুলাই আন্দোলনে বিএনপির অবদান কি? ওকে ফাইন, বিএনপির কোনো অবদানই নাই ধরলাম, সব অবদান তোমাদের, ওকে ফাইন নাও। বিএনপির দলগতভাবে কোনো অবদান নাই। কিন্তু প্রশ্ন কি বিএনপির নেতারা করে, এই আন্দোলনটা কার ছিল? ছাত্র জনতার ছিল না? ছাত্র দলের ছেলে পেলে কি ছাত্রের মধ্যে পড়ে না? তারা কি ছাত্র নয়? তারা তো আগে সাধারণ ছাত্র, তারপর ছাত্র দল। তাদের কমন পরিচয় মানুষ, তারপর সাধারণ শিক্ষার্থী, তারপর তাদের একটা দলীয় পরিচয় আছে। তাহলে কেন বারবার বলা হয় যে ছাত্র জনতার আন্দোলন বলে এই জিনিসটাকে ধামাচাপা দেওয়া হয়? বিএনপির নেতাকর্মীরা কি জনতার মধ্যে পড়ে না? নাকি তাদেরকে জনতার মধ্যে আমরা ফেলতে চান না? সে সহজ কথা, ছাত্র জনতারই আন্দোলন মেনে নিলাম আমরা। বিএনপির লোকজন কি জনতা না? সাধারণ জনতা না তারা? আগে তো সাধারণ জনতা, তারা তো বাংলাদেশের নাগরিক আগে, তারপর একটা দলের সদস্য। এই বিষয়ে কোনো কথা বলে না। তোমাদের নেতৃত্বে আন্দোলন করলাম, টোটাল যা আটশো পঁচাত্তর জন শহীদ হয়েছে তার মধ্যে না হয় চারশো বাইশ জন আমাদের সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনতা হিসেবে আন্দোলনে নামছে। তো কি হয়েছে? জুলাইয়ের মূল উদ্দেশ্য কি ছিল? স্বৈরাচার হটানো। তো নতুন করে কি আবার স্বৈরাচার হতে চান? এ বিষয়ে কি আমরা প্রশ্ন করি সরাসরি? এত লুকোচুরি কি আছে? এখন সরাসরি কথা বলা উচিত। মনে রাখবেন, এই যে তরুণ প্রজন্ম, এই যে জেনারেশন জেড, এরা আসলে ঘুরিয়ে পেঁচিয়ে কথা পছন্দ করে না। আপনার বয়স পঞ্চাশ হতে পারে, ষাট হতে পারে, সত্তর হতে পারে, আপনার সাথে আওয়ামী লীগের নেতাদের বনতো, তাদের বয়স এমন ছিল, তারা আপনাদের ভাষা বুঝতো, আপনারা তাদের ভাষা বুঝতেন। কিন্তু তরুণদের ভাষা আপনারা বুঝতে পারছেন না। তরুণরা যে ভাষায় কথা শুনতে চায় আপনাদের সেই ভাষায় কথা বলতে হবে। আপনারা যদি সেই ভাষায় কথা বলতে না পারেন, বিএনপির তরুণদেরকে এগিয়ে দিতে দিন, বিএনপির তরুণদের কথা বলতে দিন। তারা কথা বলতে চায়, প্রত্যেকটা কথার যুক্তিসঙ্গত উত্তর রয়েছে আমাদের তরুণদের কাছে, কিন্তু আমরা কথা বলার সুযোগ পাই না। যারা সামান্য একটা ন্যারেটিভ ভাঙতে পারে না, আবল তাবল বকে, উল্টোপাল্টা কথা বলে দলের ইমেজকে নষ্ট করায়, তাদেরকে পাঠানো হচ্ছে। তারা আসলে কি চাচ্ছে?